ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অ্যাসাইনমেন্ট হচ্ছে চার, নমুনা প্রশ্ন ও নমুনা উত্তর। তো প্রশ্ন আগে আমরা দেখে নিই। প্রশ্ন হচ্ছে, সুস্বাস্থ্য চর্চায় তোমার পছন্দের ব্যক্তির কর্মপ্রণালী এবং এর প্রভাব সম্পর্কে বিস্তারিত লিখো। তো উত্তর যেভাবে শুরু করব, দেখো, সুস্থ দেহ ও মন আমাদের সকলেরই কাম্য। দেহ ও মনকে সুস্থ রাখার অবশ্যই জরুরি। এর জন্য আমরা যদি একজন আদর্শ ব্যক্তির অনুসরণ করি, তাহলে আমাদের জন্য সুস্বাস্থ্য চর্চা সহজ হয়ে যায়। নিচে একজন আদর্শবান পছন্দীয় পছন্দনীয় ব্যক্তির কার্যপ্রণালী আলোচনা করা হলো। তো এক নম্বর পয়েন্ট আকারে এখানে লিখবে, এক নম্বর হচ্ছে স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ। স্বাস্থ্য স্বাস্থ্যসম্মত খাবার আমাদের শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে, দেহের স্বাভাবিক গঠন তৈরিতে ভূমিকা রাখে। তারপরে দুই নম্বর পয়েন্ট, পুষ্টিকর খাবার গ্রহণ। পুষ্টিকর খাবার গ্রহণ করলে আমাদের শরীরের সকল ঘাটতি পূরণে সহায়তা করে। সারাদিন পরিশ্রমের ফলে শরীরের ক্লান্তি, অবসাদ এসব দূর করে। তিন, শরীর চর্চা করান। এখানে হবে প্রতিদিন শরীর চর্চা করলে শরীরের স্বাভাবিক বিকাশ অব্যাহত থাকে, কাজ করার ক্ষমতা বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি পায়। চার, বিনোদন। দীর্ঘ সময় কাজকর্ম করতে থাকলে আমাদের মধ্যে একঘেয়েমি ভাব চলে আসে। কাজকর্ম বা পড়াশোনার গতি বৃদ্ধি করতে এবং নব উদ্যমে কাজ করার জন্য মাঝে মাঝে বিনোদন বিনোদন নেওয়া দরকার। এতে মানসিক স্বাস্থ্য সুরক্ষিত হয়। পাঁচ নম্বরটা, জলদি ঘুমিয়ে পড়া। অতিরিক্ত রাত জাগার ফলে দেহ মনে মারাত্মক প্রভাব ফেলে। রাতে তাড়াতাড়ি ঘুমালে খুব সকালে ঘুম থেকে উঠা যায়। আগে ঘুমালে আমাদের খাবারের হজম সহায় সহায়ক হয়, ভালো ঘুম হয়। শৈশব থেকে দ্রুত ঘুমানোর অভ্যাস থাকলে অনিদ্রা রোগ হয় না। তারপর ছয় নম্বরটা, সকাল সকাল ঘুম থেকে ওঠা। শরীর ও মনকে সুস্থ রাখার জন্য সকালে খুব সকালে ঘুম থেকে উঠতে হবে। সকালের আবহাওয়া থাকে স্নিগ্ধ, কোমল। সকালের আবহাওয়া শরীর মন দুইটি ফুরফুরে হয়ে যায়। সারাদিন কাজের জন্য মানসিকভাবে প্রস্তুত হওয়া যায়। এ অভ্যাস আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। সাত নম্বরটা, পরিষ্কার পরিচ্ছন্নতা। স্বাস্থ্যকে সুরক্ষিত রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প কিছুই নেই। অপরিচ্ছন্ন নোংরা পরিবেশ দেহ মনের উপর প্রভাব ফেলে। আমাদের দৈনন্দিন ব্যবহার্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আমাদের স্বাস্থ্য ভালো ও অটুট থাকে। তো এই সাতটা পয়েন্ট লিখবা ভালো করে, আর এটা পরীক্ষা দেখবে কালকে প্রশ্ন দিলে তোমরা এটা থাকবে পরীক্ষায়। তো আমরা প্রশ্নগুলো পাওয়া মাত্রই তোমাদের কাছে ভিডিওগুলো আপলোড করে দেবো এবং উত্তর সহকারে, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।